আমরা আজকে বেরোলাম যে সর্বধর্ম দয়াময় গুরু প্রসাদের পক্ষ থেকে আমরা উদয়পুর ছাতা‌ড়িয়া দয়াময় আশ্রম পরিদর্শন করব এবং আশ্রমের প্রতিটা মুহূর্ত আপনাদের তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে আমরা ওইখানে পৌঁছার আগ পর্যন্ত রাস্তার কিছু প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর অপরূপ সুন্দর Tripura র কিছু পরিবেশ তুলে ধরার চেষ্টা করব। যারা ভ্রমণ পিপাসু তাদেরও সহায়ক হবে। অবশ্যই আমাদের দয়াময় ছাতা‌ড়িয়া দয়াময় আশ্রম পরিদর্শন করবেন। আশ্রমের বিষয়বস্তুগুলো দেখার জন্য প্রত্যেক গুরু ভাই বোনদেরকে অনুরোধ জানাই। এছাড়াও যারা আমার এই ভিডিও দেখে ভালো লাগবে তাদের প্রত্যেককে অনুরোধ করব লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে প্রচার করার জন্য। দেখুন আমাদের Tripura রাজ্য প্রায় মাঝে মাঝে পাওয়া যায়, অনেকে আমাদের প্রাকৃতিক ফল বিক্রি করে। পাশে একটা মন্দির আছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা মন্দির, ভালোই লাগে। আমাদের Tripura রাজ্য সরকার মাঝে মাঝে নিরাপত্তা দেওয়ার জন্য রাজ্য পুলিশকে দিয়ে রেখেছেন, মোতায়েন করে রেখেছে। তারা নিয়মিত সেই দায়িত্ব পালন করতেছে, খুব সুন্দরভাবে মানুষকে নিরাপত্তা দিতেছে। অপূর্ব আমাদের এই Tripura. যেতে যেতে আমরা বাগমা বাজার এসে গেলাম। এই মাত্র বাগমা বাজার পার হব। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব দয়াময় আশ্রমে, বেশি সময় লাগবে না। আমরা ছাতা‌ড়িয়া দয়াময় আশ্রমের প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হলো ধ্বজনগর বাজার, উদয়পুরের অনেকটা আগে, উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের অনেকটা আগে ধ্বজনগর বাজার। সেই ধ্বজনগর বাজার থেকে আমরা ডান দিকে যাব।
এ হলো আমাদের ছাতা‌ড়িয়া দয়াময় আশ্রমের গেট। আমরা গাড়ি রাখবো এখানে, আশ্রম প্রবেশ করব আমরা। joydayamoy। হুম ছাতা‌ড়িয়া দয়াময় আশ্রমের সম্পাদিকা শ্রীমতী মায়া সরকার, উনি অনেক গুরু ভাই বোনদেরকে সঙ্গে নিয়ে খুব সুন্দরভাবে আশ্রমটাকে তিলে তিলে ছোট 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 করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন এবং আশ্রমটার সার্বিক উন্নয়নের জন্য চেষ্টা করতেছেন। আশ্রমের সামনে কত সুন্দর পরিবেশ, ফুল বাগান, মন্দিরের কার্যক্রম এখনো চলছে। আমরা এই মন্দিরের ভিতরে একটু দেখব। গুরু ঠাকুরানী শ্রীমতী মনোরমা দেবী, ওনাদের আদর্শে লালিত হওয়া এই আশ্রম। প্রতিদিন নিত্য উপাসনা, দুপুরে ভোগ, সকালে ভোর আরতি, সন্ধ্যায় ভোর আরতি এবং রবিবাসর, শনিবাসর, প্রত্যেকটা বাসর উপাসনা দিয়ে এখানে হয়ে থাকে। আমাদের গুরু বোন, ওনার নেতৃত্বে সকল গুরু ভাই বোনদেরকে নিয়ে, সবার সহযোগিতা পরামর্শ নিয়ে আশ্রমটাকে ধীরে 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 অনেকটা উন্নয়ন করেছেন এবং সকলের সহযোগিতা পেলে হয়তো আরও অনেক উন্নয়ন হবে। আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের সর্বধর্ম দয়াময় গুরুপ্রসাদের পক্ষ থেকে আমি অনুরোধ করব আপনাদের কাছে, যারা এই ভিডিও দেখতেছেন তারা সকলে প্রচার করবেন এবং এই এখানে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং এই আশ্রমের সার্বিক উন্নয়নের স্বার্থে সকলের সহযোগিতার হাত বাড়ায় দেবেন। সরাসরি এই কমিটির কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করবেন, অন্য কারোর সাথে যোগাযোগ করবেন না। এবং আশ্রমটার বাউন্ডারি এখনও নির্মাণ হয় নাই, নির্মাণ হতে গেলে অনেক পয়সার দরকার, একটা ভালো গেট তৈরি হতে গেলে অনেক পয়সার দরকার, টাকা দরকার। কত সুন্দর, কত সুন্দরভাবে লালন করে রেখেছেন আশ্রমটা। সার্বিক উন্নয়নের জন্য সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। অবশ্যই এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন, এখানে দেওয়া আছে, সম্পাদিকা এবং অন্যান্য সদস্যরা আছে কমিটির, তাদের সাথে যোগাযোগ করে হ্যাঁ সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।